দেখো, গুচ্ছে কিন্তু জিপিএর উপরে কোনো মার্ক থাকে না, এর কারণে গুচ্ছ কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আলাদা। তো গুচ্ছের জন্য তোমাদের rightly, timely and more applied এই জিনিসটা ফলো করতে হবে। তো দেখো, যখন তোমাদের রেজাল্ট দিবে, তো তোমাদের কিছু কন্ডিশন মানতে হবে, ঠিক আছে? যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয় কন্ডিশন দিয়ে দেয়, ম্যাথে 10 পাওয়া লাগবে বা কেমিস্ট্রিতে 10, ফিজিক্সে 10 অথবা বাংলা, ইংলিশ এরকম মার্ক দিয়ে দেয়। এটা তোমার কন্ডিশন ফলো করতে হবে, আর না হলে কিন্তু তুমি তোমার সবজি সঠিক যে সাবজেক্টটি আছে ওটা পাবে না। আর টাইমলি যে তোমার টাইম দেওয়া থাকে, টাইমলি তোমার অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? টাইম মতো টাইমের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আর যারা মার্ক কম আছে তাদের বেশি বেশি অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো দেখা যায় যে আর সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমার এই ক্ষেত্রেও সঠিকভাবে দিতে হবে। দেখা যায় যে সাবজেক্ট চয়েস তুমি আগে পরে দেওয়ার কারণে অনেক ডিফারেন্স আসে, ঠিক আছে? ভালো সাবজেক্ট যাদের মার্ক কম আছে তারা ভালো সাবজেক্ট আগে দিলে তখন কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কমে যায়, ঠিক? সাবজেক্ট চয়েসটা তোমাকে ভালোভাবে বুঝে দিতে হবে, ঠিক আছে? আর যারা কোটায় আছো, কোটায় চান্স পাওয়া তাদের জন্য সহজ হবে, ঠিক আছে? আর কিছুদিনের মধ্যে সেভেন কলেজ, এই সেভেন কলেজে আবার নতুন করে তোমার আবেদন শুরু হয়েছে, ঠিক আছে? তো যেহেতু একটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তোমরা অ্যাপ্লাই করার চেষ্টা করবে, ঠিক আছে? আর গুচ্ছের যে এখনও যে এক্সাম হয়নি, এর জন্য তোমরা কোশ্চেন ব্যাংক সলভ করবে প্রিভিয়াস ইয়ারের, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবে, আর শর্টকাট আর হ্যান্ড ক্যালকুলেশন এটা মাস্ট, ঠিক আছে? তারপরে রিভিশন আর এক্সাম দিতে হবে বেশি বেশি, এখন তো শেষ সময়, আর রিভিশন দাও ভালো করে। দেখো যে 50 পেলেই তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। নেগেটিভ দাগাবে না, নেগেটিভ দাগালে কিন্তু অনেক ঝামেলা। আগে তুমি শিওর হও 50টা তোমার হয় কিনা, আগে তুমি 40টা শিওর হও, 40 থেকে 45-এও তো তোমার চান্স হয়, ঠিক আছে? তো 45টা আগে তুমি শিওর হও বা 50টা শিওর হও, ঠিক আছে? 50 পেলে তোমার চান্স একেবারে কনফার্ম, ঠিক আছে? 50টা যদি হয় তোমার একেবারে কনফার্ম চান্স বুঝছে, যেহেতু 19টা বিশ্ববিদ্যালয়, এখানে 50 মার্ক এমনিতেই তোমার চান্স হয়ে যায়, 45 পেলে এমনিতেই নর্মাল সাবজেক্ট তুমি পেয়ে যাবে। তো 45টা ঠিক করো, আগে 50টা ঠিক করো, তারপর যদি পারো এক্সট্রা দাগাই, বাট নেগেটিভ দাগাইও না। নেগেটিভ দাগাইলে কিন্তু তোমার মার্ক অনেক কমে যাবে, দেখা যায় 40-এর নিচে নেমে আসবে, তখন কিন্তু তুমি যেটা পাবা তো তখন তুমি কোনো সাবজেক্টই আসলে পাবা না। তো অনেকেই বলবে যে ভালো ইউনিভার্সিটির ভালো সাবজেক্ট পেতে হলে তোমাকে 80টা দাগাতে হবে, 90টা দাগাতে হবে, বাট তুমি আগে চান্সটা নিশ্চিত করো 50, তারপর যদি তুমি পারো তাহলে আরও 10টা 20টা যা পারো যদি পারবা দাগাবা, বাট ভুল হবে, নেগেটিভ হবে, মার্ক খাবা, এরকম কোনো কিছু দাগাইতে যায় না, ঠিক আছে? এটা বিশেষ করে আর আগ মুহূর্তে এক্সামে তোমাদের প্রতি নির্দেশনা, ঠিক আছে? তো তারপরে সাবজেক্ট চয়েস এইসব বিষয়ে রাইটলি টাইমলি দিবা, ঠিক আছে? সঠিকভাবে কন্ডিশনগুলো মাইনে। আর সেভেন কলেজে তো চলতেছে অ্যাপ্লাইড, ঠিক আছে? তো আশা হারাবে না, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।